ছোট হবে তো যে।
না, এরকম না, এরকম না।
হুম।
ভালো করে তো ভালো তো বানছে, বিরিয়ানি করে দিছে।
ওই কাল ভিডিওটা গেলাম না,
তুমি ধীরে ধীরে ডিলিট করো কেন?
কোন ভিডিওতে গেলে কাল?
ওই কালীতলায় একটু দাঁড়িয়েছে যে ভিডিও তুললাম না, ওই
কাল ভিডিও কল করলাম কাল তলায়
কালীতলায় মেলা দিন আগে ভিডিও ওই জামা পরে করলাম না, ওই
ওই জামা পরে করেছিলাম,
এই জামাটা ছোটটা
ওই জামার ভিডিও না আছে নাকি? ওই জামার ছবি তোলা আছে।
এরকম আমাকে অন্য করবো
তো ঝুটি করবা? ঝুটি
ঝুটি করবে না, ঝুটিতে এরকম ওইরকম ঝুটি করবে ও। তুমি কি পাইছো ওকে?
তাহলে কীরকম?
মোটা দেখে করবো না, আমি চিকন দেখে করবো।
এদিকে আসো।
কালকে ভিডিও, কালীতলায় ভিডিও তোমার মোবাইলে ওই ছিল, ও একটা মরেছিল
হ্যাঁ তো ঠিক আছে, এদিকে আসো, আমি দেখছি।
না।
এবার বলো, এবার বলো কী করে? এই তোমাকে ভিডিওটা দেখাচ্ছি, দাঁড়াও, তুমি ঘুরো ঘুরো, কত সুন্দর লাগছে তোমাকে। হ্যাঁ এই তোমার ভিডিও করছি, দেখাচ্ছি তোমাকে। ঘুরো, এবার ঘুরো, পিছন দিকটা ঘুরো ঘুরো, সুন্দর লাগছে।
না না।
তাহলে কি বুঝতে পারবা? নাহলে বুঝতে পারবা না তুমি। পিছন দিকটা দেখা, তাহলে বুঝতে পারবা তুমি। হ্যাঁ আর একটু ঘুরো, আর একটু ঘুরো, মাথাটা দেখা ঘুরে, মাথাটা তো দেখাচ্ছে না।